সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, catfish bd পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইয়েরা, আমি এই মুহূর্তে আমার পুকুর পাড়ে অবস্থান করছি। আপনারা অবগত রয়েছেন, আমার এই পঁচিশ শত পুকুরে দুই লক্ষ পঞ্চাশ হাজার শিং রয়েছে। বর্তমানে মাছটা সত্তর থেকে আশিটায় কেজি এসেছে। তো আমি খাওয়াচ্ছি আর আরপি। আমার পুকুরের গভীরতা প্রায় দশ ফিট, বর্তমানে আট ফিটের মতো পানি অবস্থান করছে। কানায় কানায় ভরলে হয়তো দশ ফিট হতে পারে। আমি নতুন করে মাটি খনন করেছি, আপনারা জানেন, অবগত রয়েছেন আপনারা। নতুন করে মাটি খনন করার পর এটা প্রথম ব্যাচ। তো আজকে আমার এই পুকুরের পিএইচ অ্যামোনিয়াটা আমি টেস্ট করব। গত পরশুদিন আমি পরজীবীনাশক করেছি, অর্থাৎ ডেল্টা মেথ্রিন করেছি, আর গতকাল করেছি আইভারমেথিন। আজকে এই পুকুরে লবণ এবং পটাশ জীবাণুনাশক করা হয়েছে। আগামীকাল আমি চুনের ডোজ করব। তো চুনের ডোজ করার আগে অবশ্যই পিএইচ অ্যামোনিয়াটা একটু মাপ দেওয়া দরকার। তাই আজকে আমি আমার পুকুরের পিএইচ অ্যামোনিয়াটা মাপ দিব। তো আমি প্রতি গ্যাসের ডোজের আগে আগে যে পদ্ধতিতে আমি পিএইচ অ্যামোনিয়াটা টেস্ট করি, সেই পদ্ধতিটা আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। চলো। সুপ্রিয় চাষি ভাইরা, আগামীকাল যেহেতু আমার পুকুরে আমি চুন প্রয়োগ করব, তাই চুন প্রয়োগ করার আগে পুকুরের পিএইচটা দেখে নেওয়া অত্যন্ত জরুরি। কেননা পুকুরে কি পরিমাণে পিএইচ রয়েছে, চুন ব্যবহার করতে হবে কি করতে হবে না করতে গেলে কি মাত্রায় ব্যবহার করতে হবে, সেটা পিএইচটা মাপ দিলেই যথারীতি পরিষ্কার হয়ে যাবে। তাছাড়া পরের দিন যেহেতু আমি পুকুরে গ্যাসের ডোজ করব, তাই অ্যামোনিয়াটাও আমার মাপা দরকার, কি মাত্রায় পুকুরে অ্যামোনিয়া রয়েছে সে অ্যামোনিয়ার উপর নির্ভর করে আমি ইউকাটা ব্যবহার করব এবং গ্যাসোলিন বা জিওলাইটটা ব্যবহার করব। তো শুরুতেই আসা আসা যাক, আমরা এই পিএইচটা কতদিন পর পর মাপ দিব। আপনারা মাসিক ডোজের যখন গ্যাসের ডোজ করবেন, মাসিক পরিচর্যায় যখন আপনি গ্যাসের ডোজটা করবেন, তখন আপনি চুন ব্যবহার প্রয়োজন আছে কিনা আপনি পিএইচটা মাপ দিয়ে দেখে নেবেন এবং অ্যামোনিয়াটা মাপ দিয়ে দেখে নেবেন। এই জন্য আপনারা প্রত্যেকেই একটা একটা কিট কিনে নেবেন। এই সম্পর্কিত আলোচনা শেষ দিকে আমি করবো ইনশাল্লাহ। তো চলুন, সবার আগে আমাদের অ্যামোনিয়া পরীক্ষা করতে হবে। অ্যামোনিয়া টেস্ট করতে গেলে আপনাকে পুকুরের কোন স্তর থেকে আপনি পানিটা নেবেন, অ্যামোনিয়া টেস্টের জন্য আমরা সাধারণত একেবারে তলদেশ থেকে এক ফিট উপরে আমরা পানিটা সংগ্রহ করে থাকি, কারণ যেহেতু অ্যামোনিয়াটা নিচে বসবাস করে বেশিরভাগ, এই জন্যই নিচ থেকে নিলে সে পানিটার অ্যামোনিয়ার সঠিক মাপটা আপনি পাবেন। আর তলদেশ থেকে পানি নেওয়ার জন্য আমি একটা পদ্ধতি ব্যবহার করি, সেই পদ্ধতিটা আমি আপনাদের প্রথমে দেখানোর চেষ্টা করছি, যেটা আপনাদের কাজে লাগতে পারে। তো এটা হচ্ছে একটা বাঁশের কঞ্চি। এই বাঁশের কঞ্চিটার মাঝখান মাথাটা একটু চিরে একটা প্লাস্টিকের বোতল আমি ঢুকিয়ে নিয়েছি এবং এটাকে সুতা সুতা দিয়ে আটকে দিয়েছি ভালো করে। তারপর এই যে দেখুন একটা পলিথিন, এটা কিন্তু পলিথিন, এই পলিথিনটাকে পেঁচিয়ে তারপর এটা সুতা দিয়ে বেঁধে দিয়েছি, মাথাটা একটা সুতা দিয়ে বেঁধে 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 দিয়েছি। এটা এখন এই যে এটা একটা ক্যাপ, এটা একটা ক্যাপ, ক্যাপটা আমি এভাবে লাগাবো, লাগানোর পর এভাবে আটকায় দিব। তারপর এই যে সুতাটা আছে, এই সুতাটা কিন্তু এই যে এ বরাবর এদিক দিয়ে নিয়ে তারপর এখানে লাগানো, এখান থেকে এদিক দিয়ে আনার পর এই সুতাটা এভাবে আসছে, এভাবে এসে এই যে দেখুন এভাবে আসার পর আমি এভাবে পুকুরে ফেলবো। কারণ হলো যেহেতু অ্যামোনিয়ার জন্য নিচের পানি নিতে হয়, তাই আপনাকে পুকুরে নামতে হবে। যেন পুকুরে নামতে না হয় সেজন্যই এই প্রসেস। এটা একটা ভালো পদ্ধতি, আপনার ইচ্ছে করলে ব্যবহার করতে পারেন। দেখুন আমি কিভাবে পানিটা সংগ্রহ করি। তো আপনি এই যে এভাবে নিচে নেবেন, নিচে নেওয়ার পর একদম অনু একটা মোটামুটি একটা অনুমান করে আপনি এক ফিট তলদেশ থেকে এক ফিট উপরে রাখবেন। রাখার পর সুতায় ধরে এভাবে টান দিবেন। সুতায় ধরে টান দেওয়ার পর দেখবেন আপনার বোতলটা নিচের পানিতে ভরে যাবে। বোতলটা ভরে যাওয়ার পর আপনি এটা ওঠাবেন, বাস। এটা কিন্তু টোটালি সব নিচের পানি, এটা পুকুরের তলদেশের পানি। এখন এই পানিটা একটা গ্লাসে নেবেন। গ্লাসে নেওয়ার পর এখান থেকে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু ততটুকু পানি আপনি নেবেন, নিয়ে এটা পরীক্ষা করবেন। এটা হলো আমি এভাবে করে থাকি সাধারণত, এটা হলো আমার পদ্ধতি। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এই বাঁশের কঞ্চি দ্বারা এভাবে বোতলে ক্যাপ লাগিয়েও পানি নিচ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এখন অ্যামোনিয়া টেস্টের জন্য পাঁচ এম এল পানি নিতে হবে। আপনি পুকুরের অ্যামোনিয়া মাপার জন্য যে পানিটা নিয়েছেন ওইখান থেকে আপনি পাঁচ এম এল পানি প্রথমে নেবেন। তো আমি পাঁচ এম এল পানি নিয়ে নিলাম, অর্থাৎ পাঁচ মিলি, হ্যাঁ পাঁচ মিলি পানি নিয়ে নিলাম। এখন এই পাঁচ মিলি পানিতে আমি ড্রপ ওয়ান, প্রথমে আমি ড্রপ ওয়ানটা নিব। ড্রপ ওয়ানটা নিয়ে আমি পাঁচ ফোঁটা দিব, হ্যাঁ এটাতে পাঁচ ফোঁটা নিব।
এক, দুই, তিন, চার, পাঁচ। এটা হলো পাঁচ ফোঁটা নিলাম। এবার নিব ড্রপ, ড্রপ নাম্বার দুই। হ্যাঁ, ড্রপ নাম্বার দুইটা নিব। তো প্রথম ড্রপটা নেওয়ার পর একটু নাড়িয়ে নেবেন পানির সাথে, যেন মেডিসিনটা যেন মিশে যায়। এরপর আপনি ড্রপ দুই নেবেন। ড্রপ দুই নিয়ে এটা থেকে পাঁচ ফিট পাঁচ ফোঁটা নেবেন। এবার নেবেন আপনি ড্রপ তিন। এখন এটা একটু নাড়িয়ে আপনি রেখে দিবেন আট থেকে দশ মিনিটের জন্য। আট থেকে দশ মিনিট পর আপনার কিন্তু অ্যামোনিয়ার রেজাল্টটা চলে আসবে। তো এই ফাঁকে আমরা একটু পিএইচটা দেখে নিব। তো পিএইচটা দেখার জন্য আমরা পুকুর থেকে পিএইচ মাপার জন্য পানি সংগ্রহ করব। আর পিএইচ মাপার পানিটা আমরা সংগ্রহ করব উপর থেকে আধা ফিট অথবা এক ফিট নিচে, আধা ফিট অথবা এক ফিট নিচ থেকে আমরা উপরে পানিটা সংগ্রহ করব। তারপর পিএইচটা আমরা মাপ দিব। মনে রাখবেন, পিএইচ মাপতে হবে আপনার ঠিক দুপুরে, দুপুর একটা থেকে দুইটা দিকে পিএইচটা যদি আপনার মাপ দেন, অর্থাৎ যখন রৌদ্রের তাপ বেশি থাকবে তখন যদি আপনি পিএইচটা মাপ দেন, সঠিক রেজাল্ট আপনি পাবেন আপনার পুকুরে প্রকৃতপক্ষে কতটুকু পিএইচ রয়েছে। তো আমরা পিএইচ পানিটা সংগ্রহ করব, তারপর পিএইচটা মাপ দিব। আসুন। তো পিএইচ পানিটা পরীক্ষা করার জন্য আপনি আবার এই বোতলে ক্যাপটা লাগিয়ে নেবেন। ক্যাপটা লাগিয়ে নেওয়ার পর পুকুর থেকে আপনি এক ফিট থেকে আধা ফিট এর মধ্যে আপনি পানিটা নেবেন। নিলে এটা হবে আপনার পিএইচ এর জন্য পানি। এই পিএইচ এর পানিটা আপনি আর একটা গ্লাসে রাখবেন, অন্য একটা গ্লাসে রাখবেন, তা না হলে কিন্তু আবার আপনার প্যাচ লাগতে পারে। এই জন্য আমরা আলাদা গ্লাসে এই যে পিএইচ এর জন্য পানি নিয়ে নিলাম। এটা হচ্ছে পিএইচ এর পানি। আর এদিকে যে অ্যামোনিয়ার জন্য আপনি রেখেছেন, এটা একটু মাঝে মাঝে নাড়িয়ে দিবেন একটু, হ্যাঁ নাড়িয়ে দিবেন একটু, নাড়িয়ে দিলে সঠিক রেজাল্ট আপনি পাবেন। এবার আমরা পিএইচ আসি। পিএইচ এর হলো আমরা নিব, আবার নিব পাঁচ মিলি পানি। এটাতে এটাতে আমরা পাঁচ মিলি পানি নিব। পাঁচ মিলি পানি নিয়ে পাঁচ মিলি পানি নেওয়ার পর আপনার পিএইচ যে ড্রপটা রয়েছে এটা আপনি দিবেন চার ড্রপ, এটা চার ড্রপ পানি দিবেন, সলিউশন দিবেন চার ড্রপ, চার ড্রপ মেডিসিন দিয়ে স্যাম্পলের সাথে আপনি মিস মিক্সচার করবেন। এই যে দেখুন, চার ড্রপ নেবেন। এই চার ড্রপ নেওয়ার পর আপনি একটু নাড়িয়ে চাড়িয়ে নেবেন, মুখটাতে এভাবে ধরবেন, এভাবে আঙুল দিয়ে ধরে এভাবে নাড়িয়ে নেবেন, তো নাড়িয়ে নেবেন। নাড়িয়ে তারপর আপনি দেখুন আপনার পিএইচটা কোথায় রয়েছে। তো আমরা এখন পিএইচ কাটের সাথে আমার কালারটা মিলিয়ে নেব, আমার পিএইচটা কোথায় অবস্থান করছে আমার পুকুরের। এই যে দেখুন আমার পুকুরের পিএইচটা অবস্থান করছে এখানে। তো এটা হচ্ছে লেভেলটাতে এই লেভেল অবস্থান করছে, তো এই লেভেলটা হচ্ছে নয়, নয় তার মানে আমি চুন বেশি প্রয়োগ করতে পারবো না, আমার পিএইচ ইতিমধ্যে নয় অবস্থান করছে। তো সবচেয়ে ভালো হচ্ছে আপনার সাড়ে সাত থেকে সাড়ে আট, এই পিএইচটা ভালো। তো আমার যেহেতু পিএইচটা নয় অবস্থান করছে, আমি চুন ব্যবহার করতে পারবো না। তো আমাকে চুনের বিকল্প হিসেবে জিওলাইট কিছুটা ব্যবহার করা যেতে পারে। জিওলাইট একটু বাড়িয়ে ব্যবহার করলে হয়তো চুনে কিছুটা কাজ করতে পারে। চুনে রয়েছে আপনার সত্তর পার্সেন্ট ক্যালসিয়াম, যা মাত্র দশ পার্সেন্ট ক্যালসিয়াম রয়েছে আপনার জিওলাইটে। তাই আপনাকে চুনের বিকল্প হিসেবে জিওলাইটে ব্যবহার করা যাবে না। তথাপি যেহেতু আমার পিএইচটা একটু উপরে রয়েছে, এই মুহূর্তে আমি চুনটা ব্যবহার করব না, আমাকে জিওলাইটটা একটু বাড়িয়ে ব্যবহার করতে হবে। এখন আসা যাক আপনার অ্যামোনিয়ার কি কন্ডিশনটা রয়েছে। চলুন অ্যামোনিয়া মাপটা দেখি। অ্যামোনিয়াটা দেখুন আমার জিরো লেভেলে রয়েছে, একদম জিরো লেভেলে, অর্থাৎ এই যে দেখুন জিরো লেভেল, এটা হচ্ছে লেভেল। এই যে দেখুন কালারটা মিলে নিলাম, একটু হালকা হলুদ, হালকা হলুদ হলুদ ভাব। তো এটা হচ্ছে হালকা হলুদ হলুদ ভাব, এটা হচ্ছে অ্যামোনিয়া জিরো লেভেল। আশা করি বুঝতে পেরেছেন। তো যেহেতু অ্যামোনিয়া আমার পুকুরে নেই, তাই অ্যামোনিয়া নেওয়া খুব একটা টেনশন নেই। তাহলে আমার কি করতে হবে, আমি যখন কালকে পরশুদিন যখন গ্যাসের ডোজটা করব, তো গ্যাসের ডোজে যা মাত্রা রয়েছে আমি তাই ব্যবহার করব। অর্থাৎ এই পুকুরে আমি ইউকা ব্যবহার করি দুশো গ্রাম, গ্যাসোনেক্স ওয়াই ব্যবহার করি পঞ্চাশ গ্রাম এবং জিওলাইট ব্যবহার করি দশ কেজি। এটা হচ্ছে আমার পঁচিশ শতকের গ্যাসের ডোজ। তো আমি সেম তাই করব। তো এখন আসি আমরা পিএইচ এবং অ্যামোনিয়া কিটের মূল্য নিয়ে আলোচনা করি। আমরা কোন ধরনের কিট নেবেন, কোনটা ভালো হয় এবং এটার দাম কত রয়েছে, কিভাবে আপনারা পাবেন। তো আমার কাছে যেটা রয়েছে সেটা হলো একোয়া মাস্টার। একোয়া মাস্টার আমি আগেটা ছিল এসকেএফ এর, তো এখন যেটা ব্যবহার করছি এটা একোয়া মাস্টার। একোয়া মাস্টারের কিটটা অত্যন্ত ভালো একটা কিট। এটা হচ্ছে একোয়া মাস্টার পিএইচ কিট। এই একোয়া মাস্টার পিএইচ টেস্ট কিটটা আপনি দুইশো টেস্ট করতে পারবেন। আর দুইশো টেস্ট করতে পারলে এটা দিয়ে আপনি পুকুরের তিনটা বেচ ওঠাতে পারবেন। তো দুইটা বেচ তো কমপক্ষে ওঠাতে পারবেন আপনি। আর এটাতে এটার বাজার মূল্য হচ্ছে এমআরপি রেট হচ্ছে আপনার বারোশো টাকা। এরপর এটা হচ্ছে আপনার অ্যামোনিয়া টেস্ট কিট। এই অ্যামোনিয়া টেস্ট কিটটা দিয়ে একোয়ামাস্টার অ্যামোনিয়া টেস্ট কিট দিয়ে আপনি একশো পঞ্চাশটা টেস্ট করতে পারবেন। আর এই একশো পঞ্চাশটা টেস্ট করতে পারলে আপনি দুইটা বেচ অনায়াসে উঠাতে পারবেন। এবং এটার এমআরপি হচ্ছে আপনার আঠারোশো টাকা। এই আঠারোশো এবং পিএইচ কিটটার দাম হচ্ছে বারোশো। তো বারোশো আঠারোশো তিন হাজার টাকা। এই কিটটা আপনি যদি কিনে নেন তাহলে তিন হাজার টাকা লাগতে পারে, হয়তো আপনার কাছ থেকে এক দুশো টাকা কমও নিতে পারে। আমি এটা আঠাইশশো টাকা দিয়ে কিনেছিলাম। অ্যামোনিয়া এবং পিএইচ কিট একজন চাষির জন্য অত্যন্ত জরুরি, তাই আপনারা একটা পিএইচ এবং অ্যামোনিয়া কিট কিনে নেবেন। প্রতি মাসিক ডোজ করার আগে আপনি পিএইচ এবং অ্যামোনিয়াটা মাপ দিয়ে তারপর মাসিক ডোজটা করবেন। তো আজকের এই ছোট্ট ভিডিও ক্লিপটি আপনাদের কেমন লেগেছে আশা করি কমেন্ট করে জানাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।